Vellore আসা আজ আমাদের দেখো দেখতে দেখতে 8টা দিন পেরিয়ে গেল। এই ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে একটা রুমের মধ্যে কতটা যে কষ্ট, যারা এসে এখানে মাসের পর মাস থাকে তারাই বোঝে। তো সেই রকমভাবে দেখতে দেখতে দেখো 8টা দিন পেরিয়ে গেল। আর একটাই বিছানার চাদর এনেছিলাম, বুঝতেই পারছো ঐশী কতটা ছোট। তো সব সময় এই রং পেন্সিল নিয়ে এটা ওটা করছে। দুদিন ঝেড়ে ঝেড়ে পেতেছি, কিন্তু সারাদিন রুমে থাকার কারণে ওদের বিছানাতে ওকে বসাতেও একটু মানে বুঝতেই পারছো, এখানে যেহেতু সবাই পেশেন্ট আসে, সেই জন্য ওকে বললাম যে একটুক্ষণ মানে শুকনো হতে দিলেই তারপরে দেখবি শুকিয়ে যাবে, একবারে নিয়ে গিয়ে মেলে দেবো। আর জানো প্রতিদিনের মতো ঐশী না আজকেও সকাল সকাল উঠেছে, কিন্তু আমার এতটাই রাত হয়েছিল ঘুমোতে, তো ওকে বলছিলাম দাঁড়া আরেকটুক্ষণ শুয়ে নিই তারপরে উঠছি। এই বলতে বলতে ও দেখছি ঘুমিয়ে গেছে। তখন আমার যখন ঘুমটা আচমকা ভাঙে তখন বাজে 7:30। তো তাহলে ভাবছি যে না ও উঠবে বলে ঘুমিয়ে গেল, আমার না তখন মনটা খুব খারাপ লাগছে। তারপরে রুম সার্ভিসের জন্যে এসেছিলো। এখানে আসার পরে আজকেই ফার্স্ট, মানে ওরা হয়তো প্রত্যেক রবিবার রুম সার্ভিস দেয়। তারপরে আমাকে বলছে ঘর মোছা, ঝাঁটানো, বাথরুম পরিষ্কার করা সব আজকে করা হবে, তো করাবেন তো? আমি বলছি হ্যাঁ অবশ্যই। তো সেই রকমভাবেই ওরা সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেল। ততক্ষণে আমি ঐশীকে অনেক কষ্টে ডাকাডাকি করে ওঠালাম, কোনো মতেই উঠতে চাইছিল না। বলছে মা তুমি মুড়ি মাখাও আমি উঠে যাব। ও ভাবছে আমি ওকে খাওয়ানোর জন্য ডাকছি। তারপর ওকে ওষুধ খাওয়ালাম, তারপর 10-15 মিনিট পরে ওকে আবার মুড়ি খাওয়ালাম। কালকে কলা আনা হয়েছিল, সেই কলা ছিল, তো ঐশী বললো মুড়ি আর কলা খাবো। তো জল মুড়ি মাখিয়েছিলাম আর ও কলাটা খাচ্ছিলো। তো মুড়ি আজকেই বাড়ি থেকে যা মুড়ি এনেছিলাম আজকে সকালে খাইয়েই ওকে শেষ হয়ে গেল। তো কালকে এক প্যাকেট কিনে এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম নাকি মনে নেই। তো যাই হোক, তো এবারে প্যাকেট মুড়িই ওকে খেতে হবে, কি করা যাবে বলো। আর কি বলো তো, হয় সুজি না হলে ওটস না হলে মুড়ি আর ভাত, এর থেকে তো আর বাইরে কোনো ওকে খাবার দিতে পারছি না, কারণ ও বিস্কুট টিস্কুট অতটাও পছন্দ করে না, আর ক্রিম বিস্কুট বেশি ওর চলবেও না, সেই কারণে কোনো কিছুই চলবে না, ওই আর কি মানে দিতে হয় মাঝে মধ্যে। তো যাই হোক ওইভাবেই মানে দিনগুলো কাটছে, কাটতে কাটতে হয়তো একদিন ভালো দিন দেখতে পাবো সেই আশা নিয়েই বেঁচে আছি। তো এখন দেখো যত জামা কাপড় কেচেছিলাম সব মেলে দিচ্ছি। আর ঘর থেকে না 6টা ক্লিপ এনেছিলাম, জানি এখানে এলে মানে জামা কাপড় কাছাকাছি মেলা হবে, ফার্স্টবার এসেই বুঝতে পেরেছিলাম। তো একটা ক্লিপ ভেঙে গেছিলো, সেটা আবার হাত থেকে পড়ে আমারই পা দেওয়া হয়ে গেছিলো। যাই হোক, এরপরে যখন আসবো তখন বেশি করেই নিয়ে আসবো, মানে এক্সট্রা এক প্যাকেট এখানে আসার জন্যই কিনে রেখে দিতে হবে। আর কি বলো তো, মানুষ ডাক্তার দেখাতে এলে বা কোথাও এলে বলে যেন আর আমাকে না আসতে হয়, কিন্তু আমাদের এমন ভাগ্য যে এটা আমাদের জানা কথা যে আবার আসতে হবে, মানে বারে বারে আসতে হবে। তো সেই কারণে কিছু মানে আর এগুলো বলতে মানে যে খারাপ লাগা বা কিছু মনে হচ্ছে আর কিছু মনে হয় না। তো যাই হোক, একটা ভেতরে সকাল থেকেই টেনশন কাজ করছে যে কালকে doctor দেখানো আছে, ওই টেনশনটা সারাক্ষণ ভেতরে ভেতরে প্রচুর পরিমাণে কাজ করছে যে কি বলবো কি না। এই ও মা, কে আসবে আজকে? কে আসবে?
তোর বাবা।
আমার বাবা আসবে? কেন? ঐশীকে দেখো, ঐশী বলছে বেটু আজকে তোর বাবা আসবে, সেই জন্য আমি ওড়নাটা নিয়েছি। ও মা, বাবা আমার জন্য কি নিয়ে আসবে?
না,
মাছ নিয়ে আসবে। বলছে তোর বাবা আসবে আজকে জামাই সেজে মাছ নিয়ে। ও মা, বাবাকে বলবে না আমার জন্য একটা চকো আনতে?
এটা কেমন করে মনে? না, সকালে দাঁতে পোকা যাবে,
কেন? না, আমার পোকা হবে না।
হয়ে যাবে।
ও মা, বাবাকে বলবে না আমার জন্য একটা ফুটি আনতে?
ফুচি খেলেও দাঁতে পোকা হয়।
কে বললো?
আমি ফোনে দেখেছি, আমি ফোনে দেখেছি পেটে কৃমি হয়ে গেছে।
আমা, ও মা, ও পেটে কৃমি হয়।
এবার খেলে এবার বাঁচিয়ে দিয়ে নিচ্ছি।
ও মা, আমার জন্য একটা জামা আনতে বলবে বাবাকে?
হ্যাঁ।
বলবে তো? ঠিক আছে। আজকে দেখো চাটা মানে অনেকটা দেরি করেই বসানো হয়েছে। দিদিভাইদেরকে ঐশী ডাকতে গেছিলো, তারপরে মানে ওদের সকালে উঠেছিল, তারপরে আবার ঘুম লেগে গেছিলো। যাই হোক, ঐশীকে মুড়ি খাইয়েছিলাম, তারপরে চা খাওয়া হয়েছিলো, সেই থালা বাসনগুলো আবার ধুতে এসেছি। তো এগুলো ধুয়ে নিয়ে গিয়ে রাখি। আর এখানটায় এত পরিমাণ রোদ হয়ে যায়, সেই কারণে আর যতটা তাড়াতাড়ি সম্ভব এই পাশের কাজগুলো সেরে নেওয়া যায়। আর আজকে না অনেকটা সকাল সকাল স্নান করে নিয়েছি। ওই যে জামা কাপড়, তারপরে ঐশীর কিছু জামা কাপড় ছিল, আর মানে বিছানা চাদরটা কাচবো, তাহলে ভাবলাম যে আবার মানে চান করতে ঢুকবো। আমি যখন মানে 8:30টার সময় আমার স্নান কমপ্লিট, মানে ধরো 8:15-র দিকে স্নানে ঢুকেছি, তখনই এত জল গরম, সেই কারণে না স্নান করতে পারছিলাম না। বলছি এখনই পারছি না, আবার যদি আমি 11টার দিকে করি তাহলে কী অবস্থা হবে, জানো তো মাথা আমার মানে ঘুরে যায় এখানে স্নান করতে ঢুকলে। তো যাই হোক, স্নান টান সকাল সকাল হয়ে গেছে। তো জামা কাপড়গুলো প্রায় শুকনো হতেই গেল, তো ওগুলো তুলে নিয়ে এসে এবারে বিছানায় পেতে দেবো, নাহলে ঐশী ওঠার জন্য পাগল হয়ে যাচ্ছে। আর ওদেরকে বললাম যে একটা আলাদা বেডশিট দিয়ে যেতে, যেটা আগে পেতে তারপরে আমার চাদরটা পাতবো। আর যেটা ছিল সেটা ওদেরকে তুলে দিয়ে দিয়েছি। আমাকে বললো যে দিয়ে দেবেন না, কারণ ওইগুলো তো ধুতে নিয়ে যাবে, অত এ করার দরকার নেই, রাখার দরকার নেই। তো আমি বললাম ঠিক আছে। আর বিশেষ করে আমাকে এত ভালো করে বলছে, কারণ আমার বাপের বাড়ির ওই দিকের লোক, তো সেই কারণে ওদের সঙ্গে খুব ভালো পরিচয় হয়ে গেছে। খুব মানে যখনই আসে তখনই কথা হয়। আর ঐশীকে তো প্রচণ্ড ভালোবাসে। তো যাই হোক, এইদিকে দেখো এখন মানে সকালের কাজকর্ম সেরে এখন বসে গেছি কচু ছাড়াতে। তো এই কচুগুলো এর আগের দিনে সেই বাজার দাদাভাই যে এনেছিল তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তো এগুলো থেকে গেছে। কালকে পরশু আমাদের এখন রান্না বান্না কখন হবে, কি হবে, doctor কি বলবে, সেই জন্য ওই সব মাথায় ঘুরছে, রান্না বান্নার কোনো ঠিক ঠিকানা থাকবে না। সেই কারণে কচুগুলো আজকে আলু দিয়ে শেষ মানে তরকারি করে দিয়ে শেষ করে দিতে হবে, দুবারের করে নেওয়া হবে, রাত্রের আর দুপুরের। তো দুবার ধরে রান্না করা সব কিছুটাই ভাবতে হচ্ছে, বুঝতেই পারছো তোমরা। তোমরা যতই ভাবো যে আমরা খুব আনন্দে আছি, হ্যাঁ একা থাকলে যে মন খারাপটা হয়, হয়তো সবার সঙ্গে গল্প করে সেই মন খারাপগুলো ভোলানো যায়, তা ওইটুকুই আর কি। আর এই যে ভিডিওগুলো দেখছো, নড়বড় নড়বড় ভিডিওগুলো, এগুলো কিন্তু আমার ঐশী রানী করে দিয়েছে। কখন কখন মানে কি বলবো আর, যখনই ফাঁকা পাচ্ছে ফোন নিয়ে এসে ভিডিও করছে, আর মানে ওর কোনো কাজ নেই। তো একটা ঘুষি মারা গেম কোথা থেকে ডাউনলোড হয়ে গেছে ফোনে, তো ওটা নিয়ে থাকে, না হলে এই ভিডিও নিয়ে থাকে। তো এখন দুজনে মিলেই কাজ করছি। দিদিভাই চাটা করলো আর আমি কচুগুলো নিয়ে বসেছি। কচুগুলো মানে কেটে জলে একটু ধুয়ে নেব ভালো করে।
মা আমাকে একটু জ্ঞান দিবে?
তো দাদাভাই দেখো বাজারে গেছিলো, তো দাদাভাই জিজ্ঞাসা করলো কী মাছ নিয়ে আসবে। আমি বললাম যাই মাছ পাও যেন টাটকা মাছ হয়, বাচ্চাগুলোকে তো টাটকা মাছ দিলেই ভালো, বরফের মাছটা না মানে দিতে যতই বলো একটা ভালো মানে কেমন একটা লাগে। তো সেই কারণে দাদাভাই গেছিলো বাজার থেকে টাটকা মাছ নিয়ে এসেছে। আর আমি এদিকে মাছ নিয়ে আসতেই আমি ধুতে চলে এসেছি। আর বলেছিলাম মাছের তেল একটু আলাদা করে নিয়ে আসতে, বললো হ্যাঁ ভালো যদি মাছের তেল পাই নিয়ে আসবো। আর সকালবেলায় আমাদের না খাবার সেরকম কিছু নেই, আর মুড়ি যে খাবো কী দিয়ে খাবো, সেই কারণে বলেছিলাম যে একটু মাছের তেল নিয়ে আসবে, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে গরম গরম একটু ভাত খেয়ে নেব সকালবেলাটায়। কারণ ভাত একটু খাবার না খেলে না শরীরটা সারাদিন যতই মনে হোক যে এখানে আছি কোনো কাজকর্ম নেই কিছু নেই, কিন্তু এখানে না বাসন ধুতে ধুতেই আমাদের সারাদিন চলে যাচ্ছে। কারণ এখানে তো প্রচুর বাসন নেই, এটা করে একবার এই রান্নাটা করে ধোয়া হচ্ছে, তারপরে এই জায়গায় রাখা হচ্ছে, ওই কড়াটা, মানে সে যে কত কাণ্ড হচ্ছে কি বলবো, সব তো আর দেখানো যায় না। তারপরে আছেই আমার ছোট্ট ঐশীটা, সে তো সারাক্ষণ এই বাথরুমে ঢুকে যাচ্ছে, জামা কাপড় ভিজিয়ে নিচ্ছে, এই খাবার ফেলছে। তো সেই রকমভাবে আমাকে এত এত কাচতেও হচ্ছে, সবই করতে হচ্ছে। আর রুমটা বারে বারে ঝাঁটানো মোছা সবই করতে হচ্ছে। কি বলো তো, না হলে একটা রুমের মধ্যে বারে বারে জুতো পরে ঢোকা হচ্ছে, বেরোনো হচ্ছে, তারপরে আবার ঐশীকে খেতে বসানো হচ্ছে ওখানেই, সেই জন্য খেতে বসানোর আগে একবার করে মুছতে হচ্ছে। তো বুঝতেই পারছো মানে বাইরে থাকলে যা হয় আর কি। তো ভালোভাবে মাছগুলো ধুয়ে নিচ্ছি। এখানে একটা জিনিস ভালো যে বাইরে সব মানে বাইরে বেসিনটা আছে বলে যতই রোদ লাগুক বেসিনটা আছে বলে না খুব পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে আমরা কাজকর্মগুলো করতে পারছি। এর আগে যে দুবার ছিলাম, মানে দুবারই মানে কি বলবো, বেসিন তো বাদ দাও, মানে বাথরুমের মধ্যেই বাসন কোসন ধুতে হতো, মানে কতটা খারাপ লাগতো যে কি বলবো। তো যাই হোক কিছু করার নেই, মানে আমাদের আর মানে এইগুলো ভাবলে না মানে কি বলো তো, আগে না খুব মানে অন্যরকম একটা লাগতো, আমি এগুলো পারবো না কোনো দিন যে আমি এরকম পারবো, আমি সেটাই মানে মাঝে মাঝে নিজেকেই অবাক লাগে যে আমাকে এই দিনগুলো দেখতে হবে, আমি ভাবতে পারি না। কারণ কেউ বাথরুমে ঢুকলে সেখানে পর্যন্ত আমি মানে সঙ্গে সঙ্গে ঢুকতাম না, এরকম ছিলাম। সেখান থেকে আজকে মানে কি পরিস্থিতি হয়ে গেছে, মানে মানুষের যে কখন কি দিন যায় সেটা কিন্তু কেউই জানে না, সেই জন্যে খুব ভয় করে।
ও মা, ও মা,
তো যাই হোক, এইসব কথাগুলো আর ভেবে মন খারাপ করে কোনো লাভ নেই। তো ভগবান যখন খারাপ দিন দিয়েছে, হয়তো ভালো দিনও লিখে রেখেছে, হয়তো দেরি করে লিখে রেখেছে। তো যাই হোক, ঠাকুরকে মানে শুধু ডাকছি যেন ঐশীর রিমির সবার ডাক্তার দেখানোগুলো ভালোভাবে হয়ে যায়। তো এখন দিদিভাই আমি গিয়ে এবারে রান্না বান্না সারবো। তো ঐশীকে খাইয়েছি, সকালে বলেছিলাম জল মুড়ি আর একটা কলা খেয়েছি, এবারে ওর জন্য সুজি বানাবো একটু। আর এইদিকে দেখো মাছের তেলটাকে দিদিভাইকে বললাম তুমি তাহলে মাছের তেলটা ভাজো আর আমি বাকি কাজগুলো করে নিই। তো এইদিকে দেখো মাছ ধুয়ে এনে মাছগুলো না একটু মোটা মোটা পিসগুলো ছিল বলে আমি ওগুলোকে আবার দুটো দুটো করে করেছি যেন রাত্রে দিনে হয়ে যায়। তো একবারে খেয়ে শেষ করে দিলে বুঝতেই পারছো আমাদের এখানে কতটা মানে খরচ হচ্ছে। তো এইদিকে দেখো ঐশীর জন্য সুজি বানাচ্ছি, আর দাদাভাইকে বলেছিলাম ডাব নিয়ে আসতে, তো এই যে দুজনের জন্য দুটো ডাব নিয়ে এসে রেখেছে। তো দেখো বিছানা চাদর শুকিয়ে গেছে, এনে সুন্দর করে বিছানায় পেতে দিয়েছি। তারপরে সুন্দরটা অসুন্দর করতে এক মিনিটও টাইম লাগে না মহারানীর। তো আমি লাইটটা জ্বেলেছিলাম বলে বলছে কেন লাইট জ্বেলেছো ঘরে, <laughs> তারপর লাইটটা অফ করে দিয়েছে। তো এদিকে দেখো ঐশীকে দিয়েছি ডাবের জল, আর এখানে বসে বসে দাদা ভাইয়ের সঙ্গে ওর ইশারা চলছে, 1 2 3 এইগুলো করছে দেখো। আর দাদা ভাই ওর সঙ্গে মানে এত মজা করছে কি বলবো। আর এদিকে একটু ডাবের জল রেখে দিয়েছে, কারণ গুঁড়োগুলো ছিল তো, আর ও পাইপে করে খাবে না। এখানে ও রিমির জন্য ডাবটা রাখা আছে, ও একটু ঘুমিয়েছে। আর ঐশীর ডাবটা এই যে খাওয়ানো হয়ে গেছে, সাইডে রেখে দিয়েছি। আজকে রান্না হচ্ছে দেখো, এখন মাছ ভাজতে দিয়ে দিয়েছে। দাদা ভাইকে বলা হয়েছে তুমি আজকে রান্না করো, তোমার হাতের রান্না খাওয়াবে। আর ঐশীকে দেখো কালার পেন্সিল নিয়ে না ওদের টিভিটায় দাগ করছে, কোনো মতে কথা শুনছে না, আর মুছছে। ঘরে যেমন মোছামুছি করে, এখানেও দেখছি হঠাৎ করে তাকিয়েছি দেখছি মোছামুছি চলছে। এবারে আর কি বলবো। তো আজকে আমাদের দুপুরে রান্না হয়েছিল কচু আলুর তরকারি আর মাছের ঝাল, আর পেঁপে দিয়ে আমি ঐশীর আর রিমির জন্য এ করেছিলাম, মাছের ঝোল করেছিলাম। রিমি মানে পেঁপেটা কোনো মতেই সেদ্ধ হচ্ছিল না, একটু দেরি করে করেছিলাম। রিমি ওই সব তরকারিগুলো দিয়ে ভাত খেলো, তো ঝোলটা রেখে দিয়েছি ওর জন্য। আর এখন বিকেলবেলায় ঐশী ঘুমোচ্ছে, আর আমি কি করলাম একটু ছাদটায় এসে বসেছি। ছাদে খুব সুন্দর বাতাস দিচ্ছে। আর কি বলো তো, মানে মাঝে মাঝে এতটা মানে কেমন একটা মনের ভেতরটা হয়ে উঠছে বলে বোঝাতে পারবো না কাউকে। তো সেই জন্য ভাবলাম একটু বাইরের দিকে এসে বসি, তাহলে হয়তো মানে একটু ভালো লাগবে। আর বাইরের পরিবেশটা এতটাই ভালো আজকে, এত সুন্দর বাতাস দিচ্ছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর দেখো ছাদটা থেকেই পুরো বাজারটা দেখা যাচ্ছে। যারা বারে বারে vellore আসে তারা আশা করি বুঝতে পারবে জায়গাটা। অনেকেই কমেন্ট করেছে পুরো ডিটেলস দিতে মানে হোটেলের, আর আমি তো সেই রকমভাবে জানি না, আমি এতটা বলতে পারছি না।
তো দেখো কতটা পরিমাণ বাতাস দিচ্ছে, মানে বাইরে মানে ছাদে না এলে না বুঝতে পারতাম না। ছাদে বলতে আমাদের মানে রুমের কি বলবো, মানে এই যে দোতলাটা আছে না, ওখানেই সোজা করে মানে ওরা রান্নাঘর করবে বলে ওটা সেট করে রেখেছে, স্ল্যাব ট্ল্যাব বসানো আছে। আর এইদিকে দেখো দাদাভাই বাজার গেছিলো, ঐশীর জন্য এইগুলো নিয়ে এসেছে, বাউলি আর অরিও বিস্কুট, ঐশীর জন্য আর রিমির জন্য। তো ঐশী ঘুমোচ্ছে বলে বালিশের ওপরে রেখে দিয়েছি, দিয়ে উঠেই দেখে অবাক হয়ে যাবে। ওর তো জানো খাওয়ার প্রতি কোনো আগ্রহ নেই, মানে এদের কারোরই নেই, রিমিকেও দেখছি কোনো খাওয়ার প্রতি মানে কোনো ইচ্ছে নেই এদের। তো যাই হোক, রোগের কারণে হোক না কি বদমাইশি আমি কিচ্ছু বুঝতে পারি না। তো এইদিকে দেখো ঐশীকে একটু মুড়ি খাওয়াচ্ছি জলে মাখিয়ে, ও তো জানো জল মুড়ি খাবে। তো যাই হোক করে জোর জাবস্তি করে ওই গেলানো আর কি, ও তো চিবিয়ে খায় না, ওকে গেলাতেই হয়। এটাই আমি বলি যে গিলে নে, তাছাড়া আর কি বলবো। তো ঐশীর সুজি শেষ হয়ে গেছে, আর একটু আছে যেটা কালকে ওর হবে না, কালকে সকাল সকাল উঠে ওর জন্য একটু সুজি বানিয়ে দেবো। তো ঐশীকে সুজি খাইয়ে নিয়ে যাবো। ছাদে এলাম একটু, আর ঐশী মানে টিভিতে কার্টুন দেখছে। তো চায়ের মানে বাসনগুলো ছিল ওগুলো ধুতে এসেছি। আর মানে ভেতরে এত টেনশন কাজ করছে, কালকে জানো মানে doctor দেখানো আছে, সেটাই মানে কেমন একটা মানে ভেতরে হচ্ছে। এর আগে মানে এসেছি, মানে ঐশীর বাবার সঙ্গে এসেছি একটা, মানে তবু অতটা মানে প্রেশার নিতে হতো না, তবু আমি মনে মনে রাখতাম যে কি বলবো কি না। আর মানে বুঝতেই পারছো হিন্দিতে যেহেতু সব বলতে হয়, তো বলতে পারি এখন, মানে এই আসা যাওয়া করে করে অনেকটা মানে অভ্যস্ত হয়ে গেছি। বুঝতে পারলেও আমরা তো সেইভাবে মানে চটচট করে বলতে পারি না, সেই জন্য একটু কেমন লাগে। যাই হোক, ওই টেনশনটা ভেতরে ভেতরে একটা কাজ করছে। আর সব কাগজপত্র সবই ফাইলের মধ্যে রাখা আছে। এই যে দেখো ঐশী চলে এসছে, মানে আমি এসেছি তো ও চলে এসছে। আর এখানে মানে ছাদে তো এত আওয়াজ হচ্ছে। আর আজকে রাতের রান্না মানে দুপুরে যা হয়েছিল সেগুলোই খাওয়াবে, শুধু গরম ভাতটা করব। তো ঐশীরও মানে মাছের ঝোল করে রেখেছি পেঁপে দিয়ে। তো যাই হোক করে আজকে রাতটা চলে যাবে, কারণ কারোরই খাওয়া দাওয়ার ইচ্ছে নেই, কিছু নেই, মানে মনের মধ্যে সবারই টেনশন। কালকে রিমিরও অনেক কিছু টেস্টারে আছে, মানে ওরও মানে ব্লাড টেস্ট, এক্স রে এগুলো হবে। তো যাই হোক মানে ঠাকুরকে প্রে করো যেন ঐশীর রিপোর্টও খুব ভালো আসে। মানে একটা টেনশন, ওর যেহেতু বিলিরুবিনটা হাই একটু, মানে দেখি ওটা আমাকে মাথায় রাখতেই হবে, মানে ডাক্তারকে বলতে হবে যে মানে ওটার জন্য যদি কোনো মেডিসিন দেয় বা ঠাকুর করে যেন ওটা ওর কমে গেছে এরকম যেন রিপোর্ট আসে, ওটাই ঠাকুরকে ডাকছি। আয়রনটার জন্য টেনশন আছে, জানি না কি হবে রিপোর্ট, অনেক দিন সব টেস্টগুলো করানো হয়নি, ধরো মানে 2 মাস 3 মাস মতো হয়ে গেছে আয়রন টেস্ট আর করানো হয়নি। আর আয়রন টেস্টটা বলে 3 মাস অন্তর করতে, মানে 2 মাস 3 মাস। যাই হোক জানি না, ভালো লাগছে না, মানে এত মানে রুমের মধ্যে থাকতেই ইচ্ছে করছে না, এত দম বন্ধ লাগছে, মানে টেনশনে আরও বেশি দম বন্ধ লাগছে।
জানি না কি হবে, মানে কিভাবে কাটবে কালকে সারাদিন। আর এই যে ঐশী আছে এইখানটাতেই বদমাইশি করছে, এমন এমন কাজ করছে না, মানে কি বলবো। তো যাই হোক চলো আজকের মতো এতটাই, মানে আর ভ্লগটা মানে আমি আর পারছি না আর কোনো রকমভাবে ফোনে মানে ওই ভিডিও টিডিও করা আর পারবো না। তো আজকে এই এতটাই, চলো একটু ঠাকুরের জন্য প্রে করো ওদের জন্য, যেন সব কিছু যেন ভালো ভালো হয়। আর ঐশী এখানে এসে, এখানে যারা মানে একজন বাচ্চা ছেলে আছে, তো ওকে সারাক্ষণ কাকু কাকু করে পাগল করে দেয়। আর ও আসবে ঐশীকে একবার করে গাল টিপে বলবে তুই খাবি না, তুই এই করবি না, এরকম করে।
কাকু কাকু।
আর ওর বাড়ি আমার বাপের বাড়ির ওই দিকে, মানে পূর্ব মেদিনীপুরে। তাহলে ও আমার সঙ্গে খুব কথা বলে ছেলেটা, বেশি বয়স নয়, হয়তো মানে 20-22 হবে, এরকম বয়স হবে। আর ঐশী ওর পেছনেই ছুটবে কাকু কাকু করে। মাম্মা কাকু কাজ করছে এসো, অন্য রুমে ঢুকে যাচ্ছে। তো চলো দেখি ওকে আটকাই। চলো আজকের মতো টাটা।